কক্সবাজারের শহরের বাঁকখালী নদীর জমিতে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে হামলা চালিয়েছে একদল লোক। এ সময় ইটপাটকেলের আঘাতে মোহাম্মদ করিম নামের এক পুলিশ সদস্য আহত হয়েছেন। ইটের আঘাতে তার মাথা ফেটে গেছে। আহত পুলিশ সদস্যকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ মঙ্গলবার বেলা 11টার দিকে নদীর কস্তুরাঘাট এলাকায় এ ঘটনা ঘটে। হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ চারজনকে আটক করেছে, তাদের নাম জানা যায়নি। পুলিশ ও ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানায়, সোমবার বেলা 11টা থেকে সেনাবাহিনীর উপস্থিতিতে বাঁকখালী নদী দখল করে তৈরি অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু করে যৌথ বাহিনী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় বিক্ষোভে অংশ নেওয়া চারজনকে আটক করে পুলিশ। দুপুর 12টার দিকে পুনরায় উচ্ছেদ অভিযান শুরু করে যৌথ বাহিনী। বেলা 3টা পর্যন্ত শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। Mohammad Rasel, News 21, news desk.